ভাবুন, রমজানের একটি সন্ধ্যা, ঘরে ইফতারের সময় হয়েছে, কিন্তু সামনে নেই এক টুকরো রুটি, নেই একটি খেজুরও। ছোট ছোট দুই শিশু ক্ষুধায় কাঁদছে, মা তাদের সান্ত্বনা দিচ্ছেন আর বাবা খালি পেটে সারা দিন কাজ খুঁজে বেড়াচ্ছেন। ঠিক এমন সময় দরজায় কড়া নাড়ল এক ভিক্ষুক, আর তারা নিজেদের শেষ খাবারটুকু দিয়ে দিলেন সেই মানুষটিকে। এরপর যা ঘটল তা ইতিহাসে ঈমান, ধৈর্য আর ত্যাগের এক উজ্জ্বল নিদর্শন হয়ে আছে। আজ আমি আপনাদের শোনাব সেই হৃদয়স্পর্শী ঘটনা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন রামুর খবর। আজকের ঘটনাটি প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঘিরে। সময়টি ছিল পবিত্র রমজান মাস, রাত গভীর, চারদিকে নীরবতা, মানুষ সাহরির প্রস্তুতি নিচ্ছে, কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর ছিল একেবারে নিস্তব্ধ। ঘরে পানি ছাড়া আর কোনো খাবার ছিল না। তিনি সারা রাত নামাজ, কোরআন তেলাওয়াত এবং জিকিরে মশগুল ছিলেন। রাতের শেষভাগে সাহরির সময় হল। তিনি জানতেন খাবার নেই, তবুও তিনি তার প্রিয় পিতার কথা স্মরণ করলেন। নবীজি বলেছেন সাহরিতে বরকত রয়েছে, তাই তিনি সামান্য পানি পান করেই সাহরি সম্পন্ন করলেন। এরপর আবার জায়নামাজে দাঁড়িয়ে দোয়া করতে লাগলেন। তিনি বললেন, হে আল্লাহ, আপনি যদি আমাদের ভাগ্যে দুঃখ, কষ্ট ও অভাব লিখে রাখেন তবুও আমরা সন্তুষ্ট, কারণ আপনি আপনার বান্দাদের ওপর কখনও জুলুম করেন না। ফজরের আজান ভেসে এলো মদিনার মসজিদে নববী থেকে। নামাজ আদায়ের পর তার স্বামী হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিকার সন্ধানে বের হলেন। তিনিও শুধু পানি পান করেই রোজা রেখেছিলেন। ঘরে তখন তাদের দুই সন্তান, হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা মায়ের কাছে এসে কোমল কণ্ঠে বলল, আম্মাজান, আমাদের খুব ক্ষুধা লেগেছে। একজন মায়ের জন্য এর চেয়ে কষ্টের কথা আর কি হতে পারে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখে পানি এসে গেল, কিন্তু তিনি ধৈর্য ধরে বললেন, বাবা, আর একটু অপেক্ষা করো, তোমাদের আব্বা ইনশাল্লাহ কিছু নিয়ে আসবেন। প্রিয় দর্শক, যদি এই ধরনের শিক্ষণীয় ইসলামী ঘটনা আপনার ভালো লাগে তাহলে এখনই রামুর খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো কারোর হৃদয়ে ইমানের আলো জ্বালাতে পারে। এদিকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শহরের এক প্রান্তে কাজের সন্ধান পেলেন। এক ব্যক্তি তাকে বলল, নগদ অর্থ দিতে পারবে না, তবে খেজুর বাগানে কাজ করলে কিছু খেজুর পারিশ্রমিক হিসেবে দেবে। প্রখর রোদে উত্তপ্ত বালির ওপর দাঁড়িয়ে তিনি ঘণ্টার পর ঘণ্টা পরিশ্রম করলেন। খালি পেট, শুকনো গলা, তবুও তিনি থামলেন না, কারণ তার মনে ছিল ক্ষুধার্ত পরিবারের কথা। অবশেষে তিনি কয়েকটি খেজুর পেলেন। সেই খেজুর নিয়ে তিনি বাড়ি ফিরলেন। মাগরিবের সময় হয়ে গেছে। ঘরে এসে দেখলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও দুই সন্তান পানি নিয়ে ইফতারের অপেক্ষায় বসে আছেন। তিনি প্রত্যেকের হাতে দুটি করে খেজুর দিলেন। ঠিক তখনই দরজায় কড়া নাড়ার শব্দ হল। বাইরে এক ভিক্ষুক কাঁদো কাঁদো কণ্ঠে বলছে, হে মা, কয়েকদিন ধরে না খেয়ে আছি, কিছু খাবার দিন।
ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয় ছিল অত্যন্ত কোমল। তিনি তার স্বামীকে বললেন, এই খেজুরগুলো তাকে দিয়ে দিন, আমরা পানি দিয়ে ইফতার করব। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, তাহলে তুমি কি খাবে? তিনি বললেন, আমরা তো আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখি, পানি দিয়েই ইফতার হয়ে যাবে। সব খেজুর ভিক্ষুককে দিয়ে তারা পানি দিয়ে ইফতার করলেন। পরের দিনও একই অবস্থা, সাহারিতে শুধু পানি। পরে সামান্য আটা সংগ্রহ করা গেল, কয়েকটি রুটি বানানো হলো। ইফতারের সময় আবার একজন অভাবী মানুষ দরজায় এসে দাঁড়াল। আবারও তারা নিজেদের রুটি দিয়ে দিলেন, নিজেরা শুধু পানি পান করলেন। এই ত্যাগ, এই ধৈর্য, এই ঈমান আল্লাহ তালার দরবারে কতটা প্রিয় ছিল তা কিছুক্ষণের মধ্যেই প্রকাশ পেল। দরজায় এসে এক অচেনা ব্যক্তি সালাম দিয়ে বললেন, হে আহলুল বাইত, আল্লাহর পক্ষ থেকে রিজিক। তার হাতে ছিল সুগন্ধি খাবার। তারা বুঝতে পারলেন এটি আল্লাহর বিশেষ রহমত। ঘর ভরে গেল কৃতজ্ঞতার কান্নায়। তারা আল্লাহর শুকরিয়া আদায় করলেন। এই ঘটনা মদিনা জুড়ে ছড়িয়ে পড়ল। কেউ বিশ্বাস করল, কেউ সন্দেহ করল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদের বললেন, যে আল্লাহ আমাকে মেরাজের রাতে আসমানে ভ্রমণ করিয়েছেন, তিনি কি জান্নাত থেকে রিজিক পাঠাতে সক্ষম নন? তার কথায় মানুষের ঈমান আরও দৃঢ় হল। এই ঘটনার শিক্ষা আমাদের জন্য খুবই স্পষ্ট। অভাব মানেই আল্লাহর অসন্তুষ্টি নয়, বরং অনেক সময় অভাবই হয় পরীক্ষা। আর যে ব্যক্তি ধৈর্য ধরে এবং আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। আমরা হয়তো এত বড় ত্যাগ করতে পারব না, কিন্তু অন্তত নিজের সামর্থ্য অনুযায়ী একজন অভাবীকে সাহায্য করতে পারি। মনে রাখবেন, দান করলে সম্পদ কমে না, বরং আল্লাহ তাতে বরকত দান করেন। প্রিয় দর্শক, আজকের ঘটনাটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই রামুর খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো কারোর হৃদয়ে ঈমানের আলো জ্বালাতে পারে।